আমাদের সংসারে যেই ছেলেটি বেশি টাকা রোজগার করে তার মা বাবা তাকে অনেক তোয়াজ করে। আমাদের সংসারে যেই বউটি চাকরি করে তার আদর যত্ন তোয়াজ শ্বশুর শাশুড়ি অনেক করে। বেশি রোজগার করা ছেলেটির ভাই বোন যারা থাকে ছোট ছোট, তাদেরকে তার মা বাবা শেখায়, দাদার মুখে মুখে তর্ক করবে না, সে যে যা বলে তাই করবে, তাকে মান্য করে চলবে, কারণ তোমাদের দাদা অনেক টাকা রোজগার করে। আর সংসারে যে ছেলেটি কম টাকা রোজগার করে তাকে সবসময় শুনতে হয়, তোমার অত বাড়াবাড়ি করা আসে কোথার থেকে, তোমার এত চাহিদা আসে কোথার থেকে, তোমার এত ইচ্ছা আসে কোথার থেকে। চাকরি করা বউটি যদি রান্নায় লবণটা বেশিও দেয়, ঝাল যদি বেশিও পড়ে যায়, সেই খাবার যদি মুখে নাও তোলা যায়, তবুও তাকে গঞ্জনা শুনতে হয় না। উপরন্ত তার হয়ে শ্বশুর শাশুড়ি বলে, ও রান্না বান্না শিখবে কোথা থেকে, বিয়ের আগে তো শুধু পড়াশোনাই করেছে, এতটা পড়াশোনা না করলে কি আর চাকরি পেত। আর কম ইনকাম করা ছেলেটির বউ রান্নায় যদি সব কিছু ঠিকঠাকও দেয়, তখন তাকে গঞ্জনা শুনতে হয়, রান্নাটা একটু ভালো করেও করতে পারো না, কি রান্না করেছো মুখে তোলা যায় না, সারাদিন করোটা কি, তুমি তো আর আমার চাকরি করা বউর মতন বাইরে যাও না কাজ করতে, বাড়িতে তো থাকো। অথচ সেই বউটাও কিন্তু লেখাপড়ায় কম নয়, তাকেও এই কথাটা শুনতে হয়। বেশি রোজগার করা ছেলের ঘরে যে নাতিপুতিরা হয়, তাদেরকে তার ঠাকুমা ঠাকুরদা নিচে থই না, পিঁপড়েতে কামড়াবে বলে, মাথায় তুলে রাখে না উকুনে খাবে বলে, তারা সবসময় কোলে বুকে আগলে রেখে দেয়। আর যেই ছেলেটির রোজগার কম আছে তার ঘরে নাতিপুতিদের যখন কোলে নেওয়ার প্রশ্ন ওঠে, তাদের নাকি কোমর যন্ত্রণা করে, পা টনটন করে, হাত ব্যথা করে, কত রকম অজুহাত। সংসারেও এত বিভেদ, ভাবা যায় না। এই বিভেদটা আমাদের মা বাবারা তৈরি করে দেয় আমাদের ভাই বোনের মধ্যে। একটা হিংসা, একটা হীনমন্যতা, একটা ছোট বড় মানসিকতা প্রবেশ করিয়ে দেয় আমাদের এই ভাই বোনের মধ্যে। তারপরে দেখুন, চাকরি করা বউটি যদি একটা রুটি চৌকো করেও বেলে, তবুও তাকে কথা শোনায় না। কিন্তু কম ইনকাম করা ছেলেটির বউ যদি গোল করেও রুটি বানায়, তখন তাকে শুনতে হয়, তুমি তো কোনো কিছু করো না কাজ টাজ, সেটা ভালো করে রুটির শেপও দিতে পারো না। হ্যাঁ, তুমি যদি চাকরি করতে তা নয় মানতাম যে বাইরে যাও, চাকরি করো, পড়াশোনা করেছো, তুমি এগুলো কখন শিখবা? তা তুমি যখন চাকরি বাকরি করোই না, তখন তখন কাজটাও তো ঠিকঠাক মতো করতে পারো। আচ্ছা বলুন তো, রুটির শেপ যদি ঠিকঠাক না হয় তাহলে কি রুটির স্বাদ চলে যায়? এরা সবই বোঝে, এরা সব বুঝেও খোঁটা দেওয়ার বেলা ছাড়ে না। এইটা হওয়ার পরে ভবিষ্যতে কি হয় বলুন তো? যখন মা বাবা থাকে না তখন ভাই বোনের মধ্যে একটা বিভেদ তৈরি হয়, আর সেই বিভেদটা গিয়ে দাঁড়ায় সেই বাইরের মানুষের মতন। যেমন আপনি উঁচু পোস্টে আছেন, বেশি টাকা ইনকাম করছেন, আপনি অনেক বড় লোক, আপনার অনেক নাম আছে, তো বাইরের লোকের সঙ্গে যেই বিভেদটা আপনার মধ্যে হয় যে বড় লোক, ছোট লোক, ধনী মানুষ, সেই বিভেদটা ভাই বোনের মধ্যে সৃষ্টি হয়। তখন বেশি ইনকাম করা ছেলেটি একসময় দেখা যায় যে কম ইনকাম করা ভাইটিকে পরিচয় দিচ্ছে না, তাকে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে, কারণ সে কম টাকা ইনকাম করে, সে অনেক বড় লোক আর সে ছোট লোক। এই যে ভাবনাগুলো আমাদের সংসারে যখন থাকি, ছেলে মেয়েদের মধ্যে যে প্রবেশ করায় কিছু মা বাবা, ভবিষ্যতে একটা সম্পর্ক নষ্ট করার বীজ রোপণ করে দিয়ে যায়। শেষে গিয়ে দেখা যায় যে অনেক পরিবার এরকম আছে, ভাই বোনের মধ্যে কোনো সম্পর্ক নেই, তারা পরিচয় দেয় না, মুখোমুখি হলে তারা কথাও বলে না, শুধুমাত্র মা বাবার শেখানো এই তুলনা বা পার্থক্যর কারণে। সেজন্যে সব ছেলে মেয়েরা তো সমান, কম ইনকাম করুক বেশি ইনকাম করুক, সবাই তো মা বাবারই সন্তান। তারা আর কতদিন থাকবে? তারা যখন না থাকবে তখন যাতে ভাই বোনেরা মিলেমিশে একসাথে সারা জীবন থাকতে পারে, সেই ব্যবস্থাটা শিক্ষা দেওয়াই মনে হয় যথাযথ উচিত।